Chi villaggia basta!
ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের ওপর ধারাবাহিক হামলার প্রতিবাদে রোমে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে রাজধানী রোমের তুস্কোলানা মেট্রো সংলগ্ন এলাকায় এ কর্মসূচি পালন করেন প্রবাসী বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ ও বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা। বিক্ষোভে অংশগ্রহণকারীরা বলেন, সাম্প্রতিক সময়ে ইতালির বিভিন্ন শহরে বাংলাদেশি শ্রমজীবী প্রবাসীদের ওপর হামলার ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। এসব ঘটনার তীব্র নিন্দা জানান এবং ইতালির আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দ্রুত তদন্ত ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমাদের বাঙালি কমিউনিটির সিকিউরিটির জন্য, আমাদের যাতে আমাদের বাচ্চা, আমাদের ফ্যামিলি আচ্ছা মতো পার্কে যেতে পারে, খেলাধুলা করতে পারে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমরা যাতে তানকূলভাবে ব্যবসা করতে পারি, এই জন্যই আজকে আমাদের এই ম্যানিফেস্টাসিওনে।
ধন্যবাদ। এখন আমাদের মাঝে আমাদের দাদা নিবাসদা কিছু কথা বলবেন। আর জানি না আপনারা কাপুত্তর পক্ষ থেকে নিবাসদা, আপনারা জানেন কিনা আমাদের মিছিল কিন্তু এই জায়গায় শেষ না। কিছুক্ষণ পরে ঠিক চারটা পঁচিশে আমরা কিন্তু সামনে।
আমরা নিরাপদে রোমে বা ইতালিতে বসবাস করতে চাই, সন্ত্রাসী হামলা থেকে আমরা দূরে থাকতে চাই।
Diciamo chiaramente, non vogliamo violenza, vogliamo vivere e lavorare in pace in Italia.
আমরা কাজ করব এবং ইতালির আইন মেনে আমরা ইতালিতে চলবো, কিন্তু সন্ত্রাসী হামলা থেকে আমরা দূরে থাকবো।
Chiediamo giustizia per il nostro fratello e protezione per il nostro famiglia.
সন্ত্রাসী হামলা হয়েছে তারই প্রতিবাদে আজকে আমরা বাঙালি কমিউনিটি এই পিয়াসার প্রতি।
Shahed Alam ভাইকে নৃশংসভাবে একদল পেরুভিয়ান টেরোরিস্ট ওনাকে নির্মমভাবে জখম করেছেন। সেই সেই টেরোরিস্টের বিরুদ্ধে আমরা এখানে এসেছি, জড়ো হয়েছি প্রশাসনকে জানানোর জন্য, আমাদের নিরাপত্তার জন্য।
এ সময় তারা আরো বলেন, বাংলাদেশিরা দীর্ঘদিন ধরে ইতালির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে, অথচ বারবার বৈষম্য ও হামলার শিকার হচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তারা বাংলাদেশ ও ইতালির উভয় সরকারের প্রতি আহ্বান জানান, প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে যেন কার্যকর পদক্ষেপ নেওয়া হয়।
আমরা বছর বছরের পর বছর এখানে বসবাস করছি ইটালিতে, সন্তান সন্ততি নিয়ে সবাই একত্রিতভাবে এখানে বসবাস করি। কিন্তু এখন যে অবস্থা, পরিবেশ পরিস্থিতির জন্য সিকিউরিটির অভাব এখানে, যেখানে দিনে দুপুরে এসে মারধর করে যাচ্ছে। বাঙালিরা সবাই কাজ করে খায়, সবাই সুন্দরভাবে বসবাস করার করার চেষ্টা করে, কিন্তু এই কমিউনিটির উপর ইদানিং যে হিংসাত্মক আচরণ করছে বিভিন্ন দেশিরা, এটা আমরা সম্মিলিতভাবে সবাই প্রতিবাদ জানাতে।
আমরা বিদেশি না, আমরা এই দেশে স্থায়ীভাবে বসবাসের জন্য এসেছি। তাই আমরা চাইব প্রশাসনের কাছে আমাদের সামাজিক, অর্থনৈতিক এবং আমাদের এই স্বাস্থ্যসম্মত আমাদের জীবনের নিরাপত্তা, সেই নিরাপত্তার জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি এবং সকলে একাচ্ছত্রভাবে আমরা প্রশাসনের কাছে আবেদন করব, বাংলাদেশিরা যত ভাই আছি আমরা সকলে মিলে আবেদন করব যে আমরা যেন আমাদের এই দেশে স্থায়ীভাবে বসবাসের সকল সুযোগ সুবিধা পাই।
যে আমরা বাংলাদেশি কমিউনিটি আমাদের বিভিন্ন মতাদর্শ, ধর্মীয় বিশ্বাস, অঞ্চল ছাড়াও যখন আমাদের বাংলাদেশের কমিউনিটির উপর আক্রমণ আসবে তখন আমরা সবাই একত্রিত হয়ে এর প্রতিবাদ করব।
মানববন্ধনে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন সংগঠনের শতাধিক সদস্য অংশ নেন। তারা ভবিষ্যতে আরও বৃহত্তর কর্মসূচির ঘোষণা দেন যদি দ্রুত ন্যায় বিচার নিশ্চিত না হয়। ইতালি থেকে মিনহাজ হোসেন।